আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমাদের কাঙ্ক্ষিত বালগেটটা বাইসা গেছে গা। হাওয়া দে, হাওয়া দে।
পানি একদিকে শান্তির প্রতিচ্ছবি, আর অন্যদিকে ভয়ঙ্কর এক অদৃশ্য মৃত্যুফাঁদ। নদীমাতৃক বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য নদীনালা, খালবিল, হাওর বাওর। এই জলরাজ্যে এক মুহূর্তেই ডুবে যেতে পারে নৌকা, ট্রলার কিংবা কোনো মানুষের জীবন। আর ঠিক তখনই অন্ধকার পানিতে নামে একদল সাহসী যোদ্ধা। নেতৃত্বে থাকেন আলম ডুবুরি।
আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে ডুবে যাওয়া বালগেট অবশেষে আমি দেখার জন্য আসলাম। আল্লাহর রহমতে আমাদের সাথে কন্ট্রাক্টও প্রায় শেষ, তো আমরা কালকে মাল নিয়ে আসবো এখানে।
আমরা দুই গ্রুপ ডুবুরির দুই নৌকা একসাথে হইছি এই বালগেটটা উত্তোলন করার লেগা। তো আমরা ড্রাম বান্ধা শেষ করে লাইছি। কালকে আটটা নটার দিকে আল্লাহ আল্লাহ রহমত করে আশা করি এই বালগেটটা আমরা জাগাই লাইলাম।
তারা ডুবুরি, সাহস আর অভিজ্ঞতা যাদের প্রধান হাতিয়ার। জলের গভীর অন্ধকারে খুঁজে আনেন সম্ভাবনা, ফিরিয়ে আনেন আশার আলো।
অবশেষে আমাদের কাঙ্ক্ষিত যে ডুবে যাওয়া বালগেটটা, বালগেটটার মধ্যে আমরা অলরেডি বেরেল বাইন দালাইছি, দেখতে পাইতেছেন।
মোহাম্মদ আলম, যাকে সবাই চেনেন আলম ডুবুরি নামে, তিনি একজন পেশাদার ডুবুরি। গত চোদ্দ বছর ধরে তার নেতৃত্বে সফলভাবে উদ্ধার করা হয়েছে শত শত ট্রলার, নৌকা, ট্রিমার, জাহাজ, লঞ্চ, বালুবাহী ব্ল্যাকহেড, এমনকি মানুষের জীবন পর্যন্ত। উদ্ধার কাজ মানেই ভয়, ঝুঁকি আর জীবন মৃত্যুর সংগ্রাম। তবু তারা পিছু হটেন না, কারণ এই কাজ শুধু পেশা নয়, এটি তাদের দায়িত্ব, ভালোবাসা আর মানুষের পাশে দাঁড়ানোর শপথ।
আমরা অবশেষে বালগেটটা উড়াইতে সক্ষম হইলাম। এখন আমরা কিছুক্ষণের ভিতরে পানি সেচবো। মুরব্বী কিছু কই ভাই? কেমনে ডুবলে কেমনে কি আলম ডুবুরির বিষয়ে কিছু কইবেন নি?
আলম ডুবুরি অনেক ভালো মানুষ।
আলম ডুবুরি হলো নাম্বার ওয়ান, আল্লাহ রহমত। এই একদিনে দুই দুই দিনে বডি খাই বাসায় লাইছে। আপনারা সবাই আলম নবীর লাগে দোয়া করবেন, আবার কাম কাজ সুন্দর মতন
মানে আলম দিবে।
না, আলম ডুবুরি ভালো কাজ বোঝে, ইনশাআল্লাহ তারা অতি তাড়াতাড়ি
দিবেন।
আর
আমাদের বলগেটটা উদ্ধার করতে পারছি।
আল্লাহর রহমতে আমাদের যখন এই বালগেটটা ডুবে যায়, হ্যাঁ, তখন সাথে সাথে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করছে। তো আল্লাহর রহমতে অনেক লোকের সাথে যোগাযোগ করছে, তবে আল্লাহর রহমতে আমি কাজটা লইছি। তো আল্লাহর রহমতে অতি তাড়াতাড়ি আমরা অনেক সহজেই আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা কাজটা সাকসেসফুল করতে সক্ষম হয়েছি, দেখতে পাইতেছেন। তো মুরব্বীরা হয়েছে খুশি হয়েছেন নিও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা খুশি খুশি।
আপনার আশেপাশে যদি ঘটে যায় কোনো জলদুর্ঘটনা, তবে নির্ভয়ে যোগাযোগ করুন শূন্য এক নয় ছয় সাত আট চার নয় তিন আট পাঁচ এবং শূন্য এক সাত এক দুই নয় পাঁচ পাঁচ দুই ছয় চার।
পানি সেচার কাজ সম্পূর্ণ শেষ। ডুবে যাওয়া বালগেটটা অবশেষে উদ্ধার করলাম। কেউ বুঝবেই না এটা যে ডুবছিল।
আর আমরা ড্রামের সাহায্যে বালগেটগুলো উড়ায় তাই, তার জন্য বালগেটের কোনো ক্ষয়ক্ষতি হয় না, আর এক খুলনা রং ওড়ে না, দেখতে পাইতেছেন আপনারা।
আপনার ডুবে যাওয়া যে কোনো মূল্যবান সম্পদ উদ্ধারে আমরা সদা প্রস্তুত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।